আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব এই মজাদার এই পিঠাটা। একটু পরেই বুঝতে পারবেন এটা কি পিঠা। এটা খুবই মজাদার এবং খুবই সফট, সবাই অনেক বেশি পছন্দ করবে, বাচ্চারা বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ tal, লিকুইড tal. আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কুচি এবং দিয়ে দিব চালের গুঁড়ো। 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি চিনি এবং দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এই পিঠাটা খুবই মজাদার এবং নারকেলটা দেওয়ার কারণে অনেক বেশি ফ্লেভারটাও খুবই পছন্দ হবে আপনাদের সবার। আমি একটু ময়দা অ্যাড করে দিচ্ছি, এর কারণ হচ্ছে ময়দাটা অ্যাড করলে এই পিঠাটা যদি আপনারা 2-3 দিন ফ্রিজে রেখে খান সেক্ষেত্রে এটা খুবই সফট থাকবে, এটা শক্ত হয়ে যাবে না। তা আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি, এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। আমি ছোট ছোট করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি যাতে ভিতরে খুব সুন্দরভাবে ভাজা হয়। একটু সময় নিয়ে লো হিটে আপনারা এটাকে ভেজে নেবেন। আর রেসিপিটা কেমন লেগেছে ঝটপট আপনারা তৈরি করে এটা আপনারা নাস্তা যে কোনো টাইমে এটা ঝটপট তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমার পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে তুলে রাখছি। দেখুন কত সুন্দর কালার এসেছে এবং এটা খেতে খুবই মজাদার, গরম গরম তো উফ, আমরা এখনই খেতে ইচ্ছে করতেছে। তো দেখুন এটার ভিতরে কত সুন্দর নরম হয়েছে এবং এটা আপনারা 2-3 দিন রেখে খেতে পারবেন, সেম এরকমই নরম থাকবে। তো সবার রেসিপিটা কেমন লেগেছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।